আমরা ঢালছি এখন সরিষা ফুলের মধু, আমরা ঢেলে নিলাম। আমি জাস্ট মধুর প্রকৃতিটা দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করছি। এরপরে আমরা ঢালবো হলো এটা সুন্দরবনের খলিশা ফুলের মধু। আমরা ঢালি, দেখি কি অবস্থা। আমি কিন্তু রং দেখে চিনতে পারছি, প্রত্যেকটা মধু একটু আলাদা আলাদা রং আছে। এটা সুন্দরবনের খলিশা ফুলের মধু। আর এবার দিচ্ছি, এটা হলো লিচু ফুলের মধু। আমরা লিচু ফুলের মধু ঢালছি এখন। আর এইবার আমরা দেখাবো, এটা হলো কালো জিরা ফুলের মধু, যেটাকে ব্ল্যাক সিডস হানি বলে। এই চার প্রকারের মধু আমার কাছে আছে। আপনারা মধুটা একটু নিচ থেকে দেখাও তো সামান্য একটু। হ্যাঁ, দেখেন মধুগুলো কতটা ক্রিস্টাল এবং স্বচ্ছ পরিচ্ছন্ন। আমি একটু বলি, এখানে আমাদের যে মধুগুলো আছে প্রত্যেকটা মধু এইবারের যে সিজন, এই সিজনে সংগ্রহ করা, এবং এই প্রত্যেকটা মধু সংগ্রহের সময়, হারভেস্ট করার সময় আমি স্পটে ছিলাম। আমি আপনাদেরকে বলি, এটা চাকের মধু না। চাকের মধু না বলতে গ্রামে যে গাছের চাক হয় সেই মধুটা না এটা। এই যে দেখেন কালোজিরার ফুলের মধু, এটা কিন্তু চাকে হয় না। এটা কোথায় হয়? কালোজিরা ফুলের ক্ষেতের পাশে মৌ কলোনি বসানো হয়, সেই মৌ কলোনিতে মৌমাছিরা এই মধুগুলো এনে সংগ্রহ করে। এইভাবে এই যে সরিষা ফুলের মধু, সেটাও এইভাবে মৌ কলোনি সরিষা ক্ষেতের পাশে বসানো হয় সেভাবে। এবং এই যে দেখেন সুন্দরবনের খলিশা ফুলের মধু, এইটাও মৌ কলোনিতে মৌ বসানো হয় সুন্দরবনের ভিতরে গিয়ে, সেখান থেকে এটা সংগ্রহ করা হয়েছে। আর এই পাশেরটা লিচু ফুলের মধু, যখন প্রচুর লিচু ফুল ফোটে তখন এটা সংগ্রহ করা হয়েছে। তো চাকের মধুগুলো সাধারণত ভেজাল হওয়ার প্রবণতা বেশি থাকে, এবং এটা আমাদেরকে যারা সাপ্লাই দিত তাদের দ্বারাই সংগঠিত হতো। পরবর্তীতে আমরা যখন ধরতে পারলাম, তখন সঙ্গে সঙ্গে আমরা এটা ক্লোজ করে দিয়েছি।
প্রথম প্রথম যখন ব্যবসা করছিলাম, আমাদেরকে কনভিন্স করার জন্য ভালো আইটেমগুলো দিচ্ছিল। তো আমিও তো মধু পরীক্ষা নিরীক্ষা করার জন্য ল্যাবকে ব্যবহার করি, গ্রেড জানার জন্য। এই প্রত্যেকটা মধু আপনার 21 গ্রেডের মধু, এটা 21 গ্রেড। 21 গ্রেডটা আসলে কি আমি আপনাদেরকে বোঝাই বলি। এই মধু ঘনত্ব কতটুকু হবে তার উপরে দাম নির্ধারণ করবে। সুন্দরবনের এই যে এই মধুটা দেখেন, এটা প্রচুর পাতলা হয়। সুন্দরবনের মধু পানির মতো ফেনাওয়ালা হয়। সেই মধুটা এরকম গাঢ় হলো কিভাবে? এই মধুর ভিতর থেকে পানির পরিমাণ যেটা আছে সেটা বের করে নেওয়া হয়। পানি সহ যে সুন্দরবনের মধু, সেটা ধরেন 3-4 মাস থাকার পরে নষ্ট হয়ে যায়। কিন্তু এই মধুটা যখন সরকার অনুমোদিত প্রসেস সেন্টারের মাধ্যমে পানিটা বের করে নেওয়া হয়, এর ভিতরে ময়লাটা বের করে নেওয়া হয়, মৌমাছির পাখা থাকবে না, খড়কুটা থাকবে না, তখন এই মধুটা 2-3 বছর আপনার লাস্টিং করবে এবং এর ঘ্রাণ সব কিছু অক্ষুণ্ণ থাকবে, স্বাদ অক্ষুণ্ণ থাকবে। আমি আপনাদেরকে 21 গ্রেডের মধুর পরিবর্তে যদি 24, 26, 25 গ্রেডের মধু দিতাম, তাহলে এটা আমি কম দামে দিতে পারতাম। বিষয়টা বলি যে এক ড্রাম মধু থেকে বা এক মণ মধু থেকে প্রায় 5 কেজি পরিমাণ পানি বের করে নেওয়া হয়। তার মানে আমার উৎপাদনের সময়ই 5 কেজি পানি এই মধু থেকে বের করে নেওয়াতে আমার 5 কেজি পরিমাণ ওজন আমার লুজ হচ্ছে, যার ফলে আমি এইটা কম দামে দিতে পারছি না। আমি সরিষা ফুলের মধুটা যদি নর্মাল পাতলা মধুটা দিতাম, তাহলে আমি আপনাকে 400 টাকায় দিতে পারতাম। কিন্তু এটা যেহেতু গাঢ়ত্ব বাড়িয়ে নেওয়া হয়েছে, এর ভিতরে থাকা পানি বের করে নেওয়ার ফলে, তার ফলে এই মধুটা আমার ব্যয় বেড়ে গেছে। ঠিক একইভাবে সুন্দরবনের মধু পাতলা ছিল, এই যে কালো জিরার ফুলের মধু, এটা একটা ঘন ক্রিস্টাল মধু হয়েছে। এটা সরকার অনুমোদিত প্রসেস সেন্টারের মাধ্যমে প্রসেস করার মাধ্যমে। তো এটা যদি আমি 24, 25, 26 গ্রেডের মধু দিতাম, তাহলে আমি আপনাকে এটা 1000 টাকা, 900 টাকায় দিতে পারতাম কালো জিরা ফুলের মধু। কিন্তু এখন দিতে পারছি না কেন? কারণ এর ঘ্রাণটা, কালো জিরা ফুলের মধুর যে ঘ্রাণটা না, জাস্ট অসাধারণ। আচ্ছা, লিচু ফুলের মধু, এটারও গাঢ়ত্ব বাড়িয়ে নেওয়া হয়েছে, অসাধারণ। অরিজিনাল ফুলের মধু, যেটা ফুল ভিত্তিক মধুর যে স্বাদ, এই ফুল ভিত্তিক মধুর স্বাদ যারা নিয়েছেন তারা বুঝতে পারবেন।
এইবার সবগুলো মধুই আমি একসঙ্গে সংগ্রহ করার সুযোগ পেয়েছি। এইটা প্রায় 10-12 মণ সংগ্রহ করা হয়েছে, এইটা প্রায় 25-30 মণ, এটা প্রায় 30 মণ, এটা এইভাবে সংগ্রহ করেছি যাতে করে আমি সারা বছর এই মধুগুলো বিক্রি করতে পারি। কিন্তু তারপরেও এটা থাকবে না। কেন থাকবে না? কারণ শীতের আগে গিয়ে গিয়ে বন্ধ হয়ে যায়। তারপরে শীতের দিকে গিয়ে আমরা যখন মধু সংকটে পড়ি তখন আবার কিনতে হয়, তখন একটু সন্দেহ সন্দেহ হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে সত্যিকার অর্থে ফ্রেশ খাঁটি মধু যদি নিয়ে রাখতে চান আপনার কাছে, তাহলে এখনকার যে ফুলের মধুগুলো এগুলো সংগ্রহ করবেন। আপনারা খুব এনজয় করবেন, আপনার সন্তানের জন্য খুব ভালো হবে, গর্ভবতী স্ত্রীর জন্য খুব ভালো হবে, বৃদ্ধ মায়ের জন্য এই মধুটা খুব ভালো হবে। ওষুধের জন্য আমাদের অনেক ভাই কবিরাজি ওষুধ তৈরি করেন, তাদের কাছে মধুওয়ালারা মধু বিক্রি করতে চান না। সেখানে আসলে হয় কি, ওষুধ তৈরির সময় এই মধুটা যখন ঢালা হয় তখন এই মধুর রং যদি পরিবর্তন হয় তাহলে বুঝতে পারবেন, ওষুধের রং যদি পরিবর্তন হয়ে যায় তাহলে এই মধুটা ভেজাল। কিন্তু আমার কাছে যারা মধু নিচ্ছেন ওষুধ তৈরি করার জন্য, তারা কিন্তু আমাকে ভালো রিপোর্ট দিচ্ছেন যে ভাই রং পরিবর্তন হচ্ছে না এবং এটা সঠিক আছে। তাহলে খলিশা ফুলের মধু, সরিষা ফুলের মধু প্রথমে, এটা ভালো ঘনত্ব 21 গ্রেডের, 20 থেকে 21 গ্রেড হবে, এটা পড়বে 600 টাকা কেজি। আমি বলে দিচ্ছি সবাইকে, পেরেশানি হবে না। এটা পড়বে 1500 টাকা কেজি খলিশা ফুলের মধু। এটা পড়বে হলো কালোজিরা ফুলের মধু, এটা 1500 টাকা কেজি পড়বে। আর এটা হলো লিচু ফুলের মধু, লিচু ফুলের মধুটা সম্ভবত 800 টাকা পড়বে, তাই না সজল?
700।
700 না 800?
700 লেখা আছে।
700 টাকা? আসলে 700।
আচ্ছা দেখেন।
আচ্ছা যাই হোক, আমাকে ইনবক্সে নক দিলে এটার অ্যাকচুয়াল প্রাইসটা দিয়ে দিব। তো নক দেন দ্রুত দ্রুত। 120 টাকা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস চার্জ, আর 100 টাকা 70 টাকা হলো ঢাকার ভিতরের কুরিয়ার সার্ভিস চার্জ। যাদের এই মধুগুলো প্রয়োজন একবারে সুন্দর করে প্যাকেজ করে আপনার জন্য পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।